নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সাধারণত চিকেন biryani বা মাটন biryani খেতেই পছন্দ করি, তবে যারা সম্পূর্ণ নিরামিষ খান তাদের কথা ভেবেই নবদ্বীপ স্টাইলের এই আলু biryani রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এটা বানাতে যেমন কোনো ঝামেলা নেই, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। সম্পূর্ণ ঘরোয়াভাবে আমি এই বিরিয়ানিটা বানাই। তাহলে চলুন রেসিপিটা দেখে নিন। বিরিয়ানির জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। এই চালটাকে প্রথমে বেশ চার পাঁচবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। এখানে আমি ইন্ডিয়া গেট বাসমতি চাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চালই ব্যবহার করতে পারেন। চালটা আমি ধুয়ে নিলাম। এবারে আমি পরিষ্কার জল দিয়ে চালটাকে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রেখে দেব। এখানে আমি এক টেবিল চামচ চার মগজ নিয়েছি, এক টেবিল চামচ কাজু বাদাম আর এক টেবিল চামচের একটু কম কিশমিশ নিয়েছি। কাজু বাদামটা আমি এখানে ভাঙাই নিয়েছি। এগুলোর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আমি আর নিয়েছি পাঁচ টুকরো আলু, একটা বড় আলুর থেকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। বিরিয়ানির আলু একটু বড় হলেই ভালো লাগে, সবাই তো জানেন। যদি আপনারা ছোট আলু নেন তাহলে আলুটা গোটাই দেবেন। এবারে এই আলুগুলোকে আমি সেদ্ধ করব। তার জন্য আমি গ্যাসে একটা ছোট পাত্র বসিয়ে বেশ কিছুটা জল গরম করতে দিয়েছি। জলটা গরম হতেও শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ। এখন আলুগুলো এই গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। লবণটা দিয়েছি বলে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি সেদ্ধ করব, তবে পুরোপুরি কিন্তু সেদ্ধ করব না, সেভেন্টি পারসেন্ট মতো আলুগুলো সেদ্ধ করে নেব। এখন এগুলোকে ঢেকে লো ফ্লেমে সেদ্ধ করব যতক্ষণ না এগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতো দুধ। দুধটাকে আগে ফুটিয়ে নিয়েছি, তারপরে একটু ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কেশর। এখন এই কেশরটা দুধে ভিজিয়ে ঢেকে আমি রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াই টেবিল চামচ জল ঝরানো টক দই। টক দইটা কিন্তু ফ্রেশ দই নেওয়ারই চেষ্টা করবেন। এবার দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ biryani মশলা। এবার দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ আর চার মগজের যে পেস্ট বানিয়েছিলাম সেটা, এটা দুই টেবিল চামচ মতো হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল আর দুই চা চামচ গোলাপ জল। আর আমি দেব হাফ চা চামচ হলুদ। এখানে হলুদটা পরিমাণ মতো দেবেন। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে কিন্তু বিট করে নিতে হবে। যেহেতু এতে দই দেওয়া আছে তাই খুব মসৃণভাবে এটাকে বিট করে মশলাটা রেডি করে রাখতে হবে।
এবার আমি বিরিয়ানির ভাতটা রেডি করে নেব। তার জন্য আমি ডেচকিতে পরিমাণ মতো জল নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ লবণ। এই লবণটা এই সময় জলে দিলে ভাতের মধ্যে লবণটা বেশ ভালোভাবে ঢুকে যায়, যেটা খেতেও ভালো লাগে। আর এই সময় লবণটা একটু বেশি দিয়ে দেবেন। এবার লবণটা দিয়ে ভালো করে আমি জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। ওদিকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালে যে জলটা ছিল সেটা কিন্তু আমি ছেঁকে ফেলে দিয়ে শুধু চালটাই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু ওই জল শুদ্ধ চাল এই গরম জলের মধ্যে দেবেন না। এদিকে আমি কিছু গোটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি হাফ চা চামচ সাজিরা, নিয়েছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচ, নিয়েছি হাফ চা চামচ মৌরি, এখানে নিয়েছি একটা ছোট টুকরো জয়িত্রী, নিয়েছি একটা ছোট টুকরো দারচিনি, আর নিয়েছি তিনটে লবঙ্গ আর তিনটে ছোট এলাচ, আর নিয়েছি একটা তেজপাতা। এই গোটা মশলাগুলো আমি এই চাল আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখন এর মধ্যে দেব দেড় চা চামচ মতো হোয়াইট অয়েল। এটা পরিমাণ বুঝে একটু বাড়িয়ে দেবেন যদি আর একটু বেশি করেন রান্নাটা। এই তেলটা এই সময় দেয়াতে আমি যখন ভাতটা হয়ে যাবে পুরো ফ্যানটা ঝরিয়ে নেব, তখন ভাতগুলো কিন্তু গায়ে গায়ে লেগে থাকবে না, বেশ ঝুরঝুরে থাকবে। সেই কারণে এই তেলটা দেয়া হয়। এবার সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন প্রথমে এটাকে হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব, তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে রান্না করব। কখনোই লো ফ্লেমে এই ভাতটা করতে যাবেন না। আর বিরিয়ানির ভাত কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করতে নেই, আমি সত্তর থেকে আশি ভাগ ভাতটা সেদ্ধ করে নেব। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে আর ভাতটাও কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখুন আমি দেখিয়েও দিচ্ছি, সুন্দরভাবে এটা হয়ে গেছে। এখন জলটা আমি ঝরিয়ে একটা ছাঁকনিতে রেখে দিলাম। এবার আমি পরের স্টেপে চলে এলাম। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হোয়াইট অয়েল আর এক চা চামচ ঘি। আমি তেল আর ঘি মিশিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে শুধু তেলেই করতে পারেন, তবে তেল আর ঘি মিশিয়ে করলে স্বাদটা কিন্তু একটু বেশি ভালো হবে। এবারে খুব ভালো করে এটা আমি গরম করে নিয়েছি। তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা মনে করিয়ে দিই, আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে কখনোই গরম জলের মধ্যে আর রাখবেন না, জলটা ছেঁকে ফেলে দেবেন, তা না হলে আলুগুলো আরও বেশি নরম হয়ে যাবে। আর বেশি নরম হয়ে গেলে এখানে রান্নার সময় গলে গেলে কিন্তু বিরিয়ানিটা একদম খারাপ হয়ে যাবে। এবার আলুগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখুন ওপরে লালচে ভাব এসে গেছে আর একটা ক্রিস্পি ভাব চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এইভাবেই আলুগুলো ভাজতে হবে। এখন দইয়ের সাথে মশলার যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম।
এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই রান্নাটা এখন করব, কারণ যেহেতু দই দেওয়া আছে। এবারে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। আমি আগে আলুটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম আর ভাতটা করার সময় লবণ দিয়েছিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে অ্যাড করবেন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, যাতে দইয়ের কাঁচা ভাবটা একদম চলে যায় আর খুব সুন্দরভাবে তেলটাও ছেড়ে দেয়। মিনিট দুয়েক আমি এইভাবে রান্না করেছি। মাঝে কিন্তু তিন চারবার ঢাকা তুলে নেড়ে দিয়েছি, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে এটা কিন্তু তলায় লেগে যেতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে, বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মশলার পাত্র ধোয়া জল বড় কাপের এক কাপ মতো দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আবারও একটু জল এতে আমি এখন অ্যাড করব। আবারও হাফ কাপ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঢাকা দিয়ে আমি এক মিনিট কি দু মিনিট মতো একটু ফোটাবো। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে। আলুটাও কিন্তু একেবারেই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই গ্রেভি আর আলুর থেকে আমি কিছুটা আলু আর গ্রেভি আলাদা করে তুলে রাখছি। এখন বিরিয়ানির যে ভাতটা করে রেখেছিলাম সেটাও একটু দেখিয়ে দিই। একদম ঠান্ডা হয়ে গেছে, গোটা গোটা আছে, বেশ ঝুরঝুরেও আছে। এখন এই ভাতের থেকে অর্ধেকটা ভাত আমি কড়াতে যে গ্রেভি আর আলু রেখেছিলাম তার উপরে ছড়িয়ে দিচ্ছি। চারদিক থেকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, নিচের গ্রেভিটা ঢেকে দিচ্ছি। নিচে একটু বেশি করে সবসময় গ্রেভি রেখে দেবেন, তাহলে অনেকেরই biryani বানানোর সময় একটা সমস্যা হয়, তলায় লেগে যায়। এই গ্রেভিটা নিচে থাকলে তলায় কিন্তু আর লাগবে না। এবার ভাতের ওপরে আমি দিয়ে দিয়েছি কিছুটা biryani মশলা। এবার যে গ্রেভি আর আলু আমি আলাদা করে রেখেছিলাম সেই গ্রেভিটাও ওপরে আস্তে আস্তে ভাতের ওপরে ছড়িয়ে দিলাম আর আলু দুটো দিয়ে দিলাম। এবারে বাকি ভাতটা আমি এখন উপর থেকে আবারও ছড়িয়ে দিচ্ছি। পুরোটা ঢেকে সুন্দরভাবে উপরে সব ভাতটুকু আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এর ওপরে দিয়ে দেবো আবারও একটু biryani মশলা, একটু বেশি করেই দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু লবণ, চারপাশ থেকে এটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। আর আমি এখানে দিচ্ছি এক চা চামচ ঘি, এটা আপনারা যেমন চান তেমনই দেবেন। এখন আমি দুধে যে কেশর ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল আর এক চা চামচ গোলাপ জল। যেহেতু স্মেলটা একটু আমরা কম পছন্দ করি তাই কম দিলাম। আপনারা যদি স্মেলটা একটু বেশি চান তাহলে এখানে কেওড়া জল দু চা চামচ, গোলাপ জলও দু চা চামচ বা তিন চা চামচ দিয়ে দেবেন। আর দিচ্ছি মিঠা আতর ঠিক এক ড্রপ। এটা কিন্তু খুবই অল্প পরিমাণ দিতে হয়, খুব বেশি হয়ে গেলে biryani কিন্তু একদমই খাওয়া যাবে না। এটা এক ফোঁটা দিলাম, দিয়ে ভালো করে দুধের সাথে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন ভাতের যে স্তরটা আমি কড়াতে রেডি করেছিলাম তার উপরে এই দুধে মেশানো সমস্ত জিনিসটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি, সব জায়গায় যাতে এটা পৌঁছায় সেইভাবেই আমি এটা দিয়ে দিলাম।
এবারে আমি গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি কড়াটার উপরে বসিয়ে দিলাম। আর একটা কথা বলতে আমি এতক্ষণ ভুলেই গেছি, আমি যে biryani লেয়ারটা তৈরি করলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করেই রেখেছিলাম। এবারে ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে সেটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। আর ঢাকনাটা কড়ার সাথে আমার খুব ভালোভাবে সেট হয়ে যায় বলে আমি চারপাশে কিছু আটকালাম না। যদি আপনারা হাঁড়ি বা ডেচকিতে করেন তাহলে অবশ্যই চারপাশটা আটা দিয়ে খুব সুন্দরভাবে আটকে দেবেন, যাতে ভেপারটা কোনোভাবেই না বেরোয়। আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভেপারে রেখেছিলাম লো ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা লো করে। আমার বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঢাকাটা তুলে নিয়েছি, দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। এখন আমি সাইড থেকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে, কতটা ঝুরঝুরে হয়েছে। এটা কিন্তু খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। দেখতেই পেলেন কত সিম্পলভাবে কত সহজে নিরামিষ একটা biryani আমি রেডি করে ফেললাম। এখন আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছি কিভাবে পরিবেশনের আগে বিরিয়ানিটা হালকাভাবে একটু মিশিয়ে নিতে হয়। নিচের মশলা মাখা অংশটা একটু উপরে তুলে সাইডে দিয়ে সাইড থেকে সাদা ভাত নিয়ে সেই নিচের মশলা অংশটায় ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়। এইভাবে হালকাভাবে একটু মশলাটা চারিদিকে মিশিয়ে নিতে হয়। আমি যখন দোকানে biryani কিনতে গেছিলাম এই পদ্ধতিটা একটু খেয়াল করেছিলাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বিরিয়ানিটা আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তাহলে কেমন লাগলো আমার এই আলু biryani রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে নিরামিষ দিনে অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।